জনগণের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান দেশের চলমান পরিস্থিতিতে জানমালের নিরাপত্তায় সেনাবাহিনী জনগণের পাশে থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শনিবার তিনি আগস্ট সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয় সেনাপ্রধান বলেন যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক জনগণের স্বার্থে এমন রাষ্ট্রের যে কোনো প্রয়োজনীয় বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকারও পরামর্শ দেন সেনাপ্রধান সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা সব সেনানিবাস হতে পারফরম্যান্স কমান্ডার সহ সব পদবীর সেনা কর্মকর্তারা এ সময় ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে অংশ নেন